আজকে বাগানের কাঁঠাল গাছের ডালগুলা কাটা হচ্ছে। গাছ মাশাআল্লাহ ডাল ছাটানো প্রায় শেষ হয়ে গেছে।
এরপরে ওই জাল দিয়া তোরে।
এই যে এদিকে রাখা হচ্ছে ডালগুলা। আর বাগানও একদম ফকফকা পরিষ্কার মনে হচ্ছে। এতদিন ছিল জঙ্গল, এখন এই গাছ একদম পরিষ্কার। আর এখন ওই গাছটা পরিষ্কার করা হবে। আমার মুরগির ঘরের সামনের গাছটা পরিষ্কার করা হবে এখন। এখন গাছ ডালগুলা কাটা হচ্ছে। দেখুন বন্ধুরা, আমার বাগানের অবস্থা কত একদম জঙ্গল হয়ে আছে। এগুলো সবগুলোই পরিষ্কার করা হবে আস্তে আস্তে। আগে গাছের ডালগুলো, তারপর নিচের অংশগুলো, এইগুলো গাছগুলো পরিষ্কার করব। কারণ আমার বাগান অপরিষ্কার দিকে বাগানে আসা হয় না, ওই কারণে আমার গাছের ফলগুলো সবগুলোই চুরি নিয়ে গেছে। মালটা, আমড়া, কমলা, তারপর হচ্ছে ড্রাগন, এগুলো চুরি হচ্ছে আর কি। ওই কারণে বাগান এখন পরিষ্কার করে ভালো করে বেড়া দিয়ে দিব। এদিক দিয়ে আমার বাগান প্রায় পরিষ্কার হয়ে গেছে। এই যে এই হচ্ছে একটা আমার চার গুলা গাছের উপর রেখে দিছি। পাতাগুলো ঝরতে ঝরতে গাছগুলো মারা যাবে, জায়গাগুলো পরিষ্কার হইব, এই কারণে এদিকে রাখা হয়েছে। এদিকেও অনেক গাছ, এই কারণে ডালগুলো এই জায়গায় রাখছি যাতে পাতাগুলো ইয়ে হইয়া জইরা গাছগুলো মারা যায়।